প্রিয় দর্শক, আজকে একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, যেটি মানুষের মনে কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক অস্থিরতা কাজ করছে যে সামনে যেহেতু নির্বাচন আসতেছে এবং নির্বাচনে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু রাজনীতিতে প্রচুর আলোচনা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মত প্রকাশ করছে জনগণের কাছে, বিভিন্ন তারা তাদের জনগণের যারা জন্য তারা কি করতে চায় এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে জনগণের কাছে কতটা দায়বদ্ধ, বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করছে। আজকে যে খবরটি বলবো এটিও কিন্তু আপনাদের অনেক মজার বিষয় লাগবে, যেহেতু নির্বাচন অতি সামনে হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ক্ষেত্রে ইন্ডিয়া গভর্নমেন্ট বিভিন্ন জানেন যে সংস্কারের কাজগুলো করতেছে এবং বাংলাদেশের রাজনীতিতে বিগত সময়ে শাসন আমলে যে বিভিন্ন নৈরাজ্য এবং বিভিন্ন জনগণ যে ভোট দিতে পারে না সেটির একটি গুরুত্বপূর্ণ দিক যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু নির্বাচন মানুষের এবং জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই নির্বাচনকে ঘিরে কিন্তু নানা ধরনের উত্তেজনা, উৎকণ্ঠা কিন্তু মানুষের মনে কাজ করছে। সেটি যদি আমরা পরিসংখ্যান আকারে যদি আপনাদেরকে উপস্থাপন করি যে সামনে কোন দল কত পার্সেন্ট ভোট পাবে, সেটি কিন্তু অনেক ইন্টারেস্টিং একটি বিষয় হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমরা নিজেদের কোনো তথ্য কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করব না। আপনারা রিসেন্টলি কিন্তু দেখেন যে প্রথম আলো একটি পরিসংখ্যান প্রকাশ করেছে, যেটি করেছে হচ্ছে South Asian Network on Economic Modelling একটি প্রতিষ্ঠান, যারা হচ্ছে আপনি 20শে মে থেকে 31শে মে তাদের এই জরিপের যে সংখ্যাটা তুলে নিয়ে এসেছে এটি কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করব, যেটির কারণে আপনার কিন্তু একটু ছোট্ট বা একটু সামান্য হলেও আপনাদের বাংলাদেশের প্রেক্ষাপটের এই জরিপের দিকগুলো এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান কিন্তু আপনি জানতে পারবেন। এটা কিন্তু এখনকার যারা আমরা যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর রাজনৈতিক ভিডিও, প্রচুর মানুষ কথা বলছে নির্বাচন কেন্দ্রিক, সংস্কার কেন্দ্রিক এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন অস্থিরতা, মানুষ কোন দলে সাপোর্ট করবে, কত সংখ্যক ভোট পাবে, এই বিষয়গুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পরিসংখ্যানটা জানা কিন্তু আপনার ব্রেনে একটি শার্প ধারণা থাকবে আসলে আসলে এটি আসলে বাস্তব কিনা। এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা বিবেচনা করে আপনার এই বিষয়টি যদি আপনি বলি যে হচ্ছে এখানে যে পরিসংখ্যানের যে সংখ্যাটা উঠে এসেছে সেটা হচ্ছে বিএনপি কিন্তু প্রায় 37.76% ভোট কিন্তু তারা পাবে, এরকম একটা ধারণা করা হচ্ছে, যেটি আপনার তারুণ্যের ভাবনা থেকে কিন্তু এটা কিন্তু তারুণ্য একটি যেহেতু বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং 16 বছর নির্বাচন না হওয়ার কারণে যে 50 লাখের মতো নতুন তরুণ কিন্তু এই সামনে ডিসেম্বরের মধ্যে কিন্তু ভোটার তালিকা যদি হালনাগাদ হয় তারা কিন্তু নতুন করে ভোটার হতে পারবে। কিন্তু এটি একটি বিশাল সংখ্যা বাংলাদেশের রাজনীতিতে। এবং রিসেন্টলি কিন্তু ইন্টার গভর্নমেন্টের সাথে জামায়াতের নানাভাবে লিঙ্ক করে নানা ধরনের কথা বলা শোনা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি। সেক্ষেত্রে তাদের তারুণ্যের ভাবনা থেকে তারা ভোট পাচ্ছে প্রায় 21.45%। এবং নাগরিক পার্টি যারা, যেটাকে আমরা এনসিপি নামে আত্মপ্রকাশ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সম্মুখ অবস্থানে ছিলেন এবং রাজনীতিতে প্রতিনিয়ত তাদের ফেস আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাই, তারা কিন্তু একটি অনেক ভালো একটি পরিসংখ্যান পাওয়ার চিন্তা ভাবনায় তারুণ্যের ভাবনা থেকে এসেছে। তারা হচ্ছে 15.84% তারা ভোট পাবে। এবং প্রিভিয়াস যারা গভর্নমেন্টে ছিল এবং এর আগেও গভর্নমেন্টে ছিল আওয়ামী লীগ বা আংশিক নেয়া এদের মধ্যে কিছু পরিসংখ্যানের বিষয়গুলো থেকে আমরা দেখেছি যেখানে প্রায় 15% একটি ভোট রয়েছে, যেটি হচ্ছে তাদের যারা যদি ভোট দেয় তারা তাদের একটি লোকের মধ্যে এই ভোটটা যেতে পারে। এবং অন্যান্য ধর্মীয় দলগুলোর চিন্তা যদি আমরা চিন্তা করি তারা কিন্তু 4.59% ভোট এবং জাতীয় পার্টি তাদের সংখ্যাও বলা হয়েছে এখানে 3.77 77, যেটি আপনারা শুনছেন। এবং ছোট রাজনৈতিক দলগুলো যারা আমরা বিভিন্ন সময় তাদের নানা কর্মকাণ্ডের মাধ্যমে রাজনীতির প্রেক্ষাপটে তারা হাজির হয়, 0.57% তারা কিন্তু এই ভোট পাওয়ার একটি পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় কিন্তু এই পরিসংখ্যানটা কিন্তু একান্তই তারুণ্যের চিন্তা ভাবনা থেকে কিন্তু এসেছে। অতএব এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আসলে আগামী নির্বাচন যে আসতেছে, এটি কিন্তু কোন দল কেমন ভোট পেতে পারে বা মানুষের চিন্তা বহিঃপ্রকাশ কেমন হতে পারে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হিসেবে এই পরিসংখ্যানটা কাজ করবে। এবং রাজনৈতিক দলগুলো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজানোর ক্ষেত্রেও কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বলে কাজে লাগবে বলে আমরা আশা করি।